भारत माता की।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন কৃষ্ণপুর গঙ্গানগর জিপির নয়া জিপি সভানেত্রী নির্বাচিত হলেন রিনা রানী দাস। বুধবার পালংঘাট উন্নয়ন খণ্ডে ব্লক আধিকারিকদের তত্ত্বাবধানে আয়োজিত এক সভায় জিপির 10 জন গ্রুপ সদস্য সর্বসম্মতিক্রমে কৃষ্ণপুর গঙ্গানগর জিপির সভানেত্রী হিসেবে রিনা রানী দাসকে নির্বাচিত করেন। এদিন জিপির সহসভানেত্রীর পদ নিয়ে ফারহানা বেগম লস্কর ও অনিতা রানী দাসের মধ্যে ভোটাভুটি হলে 6-4 ভোটে অনিতা রানী দাসকে পরাজিত করে জিপির সহসভানেত্রী হিসেবে নির্বাচিত হন ফারহানা বেগম লস্কর। এদিন নির্বাচিত হয়ে ব্লক কার্যালয় থেকে বেরিয়ে আসতেই নয়া জিপি সভানেত্রী রিনা রানী দাস ও সহসভানেত্রী ফারহানা বেগম লস্করকে উষ্ণ সম্বর্ধনা দেন তার শতাধিক সমর্থকেরা।
রিনা রানী দাস জিন্দাবাদ।
এটা ওটা লইয়া দেবো দা। লইয়া, লইয়া, লইয়া।
भारत माता की। भारत माता की। बीजेपी, बीजेपी। मोदी जी, হিমন্ত বিশ্ব শর্মা, পরিমল শুক্লবৈদ্য, নিহারঞ্জন দাস।
भारत माता की। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद।
সবরে দিও।
ভাইস প্রেসিডেন্ট দিও।
সবরে দিও।
ভাইস প্রেসিডেন্ট দিও।
আরে বাকি না দিতে পারতা।
ও রঞ্জু, ও রঞ্জু।
এদিকে।
সব মেম্বার এক লাইনে দাঁড়াই আছে। সব, সব। সামনে, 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 সামনে আও, সামনে আও।
সংবর্ধনা দিলে সব দাও, সব দাও।
এটা কারে তুমি দিতায় নি? তো দেও না, দেও না, জলদি দিও।
আচ্ছা, সংবর্ধনা শেষ না দিলাম।
ও, দিলাম, দিলাম, এরপরে ফটো লইমু। সব দিলাম।
সিধা হইবা, সিধা হই। সিধা হই।
এদিন ব্লক কার্যালয়ের ভেতরে আয়োজিত নির্বাচন প্রক্রিয়ার কিছু মুহূর্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা একজন প্রেসিডেন্টরে প্রপোজ করো।
তার শপথ আগে বানানো।
পঞ্চায়েতের একজন
সদস্য হিসাবে ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্য নিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও নিষ্ঠার সহিত পালন করব।
প্রস্তাব একটা আগবঢ়ায়।
আমি বিমল সিংহ, 12 ওয়ার্ড নম্বর 6, শ্রী রীনা রানী দাস মহাশয়াকে প্রেসিডেন্ট হওয়ার জন্য
প্রস্তাবকের নামটা লিখো। বলেন, একজন খাড়া। একজন করলে হইব। না, না, একজন করলে হইব।
এই প্রস্তাবটা সমর্থন একজনে করো।
একজনে করো, যে কোনো একজন।
সমর্থন করতেন আপনি।
আপনার নামটা কি?
কয় নম্বর গ্রুপ? 8 নম্বর গ্রুপ।
রেমি মজুমদারের সমর্থন করছি। দ্বিতীয় প্রস্তাব, অন্য প্রেসিডেন্ট আরো।
প্রেসিডেন্টের প্রার্থী আর আসেনি না? একজনই, আর সর্বসম্মতি হবে না।
তো একজনে তখন অন্য আর প্রস্তাব নাই। তখন এটা আমি
কনসেন্ট লেটার দিবা স্যার, এটা আমি যেটা হ্যাঁ, দিয়ে দিবা, হ্যাঁ, কনসেন্ট লেটার তো।
কনসেন্ট লেটার দিয়ে দিবা।
ভাইস প্রেসিডেন্ট হয়ে যাবে। সর্বসম্মতিক্রমে হয়ে গেছে।
ইলেক্টেড হয়ে গেছে সর্বসম্মতিক্রমে। ঠিক আছে? তো প্রেসিডেন্ট একবার চিনাকি দিয়া দিলে ভালো হইব।
আর আপনার নাম কি?
আমার নাম
রিমি মজুমদার প্রস্তাব করছে, হ্যাঁ? ভাইস প্রেসিডেন্ট হইলেন গিয়া ফারহানা বেগম।
সফিয়া বেগম। সফিয়া বেগম হইল গিয়া সমর্থন, সমর্থন। আমরা কে ভিডিও করছি? আমরা মানুষকে ভিডিও
ভাইস প্রেসিডেন্ট আরেকজন ইয়ে।
বাকি আছে। এটা সমর্থন হয়েছে?
প্রেসিডেন্ট হয়ে গেছে।
না, না, না।
ভাইস প্রেসিডেন্ট তো সমর্থন হয়ে গেছে। লিখছেন, সমর্থন নাম লিখছেন। ভাইস প্রেসিডেন্ট
প্রস্তাবক রিমি মজুমদার।
হ্যাঁ।
আর ভাইস প্রেসিডেন্ট ফারহানা বেগম লস্কর।
হ্যাঁ।
আর সমর্থক
ওই যে, এখন আরেকজন আছে ভাইস প্রেসিডেন্ট।
আরেকজন তো প্রস্তাব হয়েছে।
হইছে। আরেকজন। না, না, আপনি খারাপ করছেন।
অনিতা রানী দাস।
আমি থিয় হয়ে পড়েন।
দাঁড়িয়ে, দাঁড়িয়ে।
দাঁড়ায়।
হ্যাঁ। অনিতা রানী দাস।
অনিতা রানী দাস মানে ভাইস প্রেসিডেন্ট হিসেবে প্রস্তাব দিচ্ছে। আপনার নামটা কি?
নিয়ারঞ্জন।
সমর্থন, সমর্থন।
অনিতা রানী দাস।
আপনার নাম কি?
হিমু দাস।
হ্যাঁ?
হিমু দাস।
আরো প্রস্তাব আছে নি?
আরো আছে নি?
নাই। তো অনিতা রানী দাস পাইছে চারটা, আৰু ফারহানা বেগম লস্কর পাইছে ছয়টা ভোট। কেউ দেখতে চায় যদি দেখতে পারে।
অবজেকশন থাকে দেখতে পারে।
ঠিক আছে।
কোনো অবজেকশন আছে?
না।
দেখলে দেখতে পারেন, অসুবিধা নেই।
ঠিক হয়েছিল, ফারহানা বেগম লস্করে পাইছে ছয়টা ভোট আৰু অনিতা ৰাণী দাস পাইছে চারটা ভোট। তো উইনার হয়েছে ফারহানা বেগম লস্কর আৰু তাইন ভোটে জয়ী হৈ উপসভাপতি নির্বাচিত হয়েছে ফারহানা বেগম লস্কর। ধন্যবাদ।
হয়েছি, সভানেত্রী পদে নিযুক্ত হয়েছি। আমি আমার জনসাধারণ জনকল্যাণের জন্য নিজ স্বার্থে কাজ করব। নমস্কার।
আমি যা দায়িত্ব আছে তা সুন্দরভাবে পালন করব।
ভাইস প্রেসিডেন্ট ভোটাভুটি আসলে না, ফার্স্ট করে আমরা মিটিং হয়েছিল।
এটা আপনার ব্যাপার, এই সমস্ত এটা আপনার পার্সোনাল ব্যাপার, হ্যাঁ, এটা আপনার পার্সোনাল ব্যাপার।
এখন আপনারা
আমি আপনার কাছে অনুরোধ করি। এটা বাইরে, এটা বাইরে, বাইরে বলুন, এটা আমার।
আমি ঘোষণা করছি এখন। আপনার প্রথম প্রথম শপথ বাক্য পাঠ হয়ে গেছে। তারপরে প্রেসিডেন্ট সভাপতি নির্বাচিত হয়েছে রিনা রানী দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আর তারপরে আমার ভাইস প্রেসিডেন্ট দুইজন প্রস্তাব আইছিল, তারপরে ভোটিংয়ের মাধ্যমে ফারহানা বেগম লস্করে জয়ী হয়েছে। তো প্রেসিডেন্ট হইল রিনা রানী দাস আর ভাইস প্রেসিডেন্ট ফারহান বেগম লস্কর। ধন্যবাদ। আৰু আজকে এই কৃষ্ণপুর গঙ্গানগর জিপির প্রথম পঞ্চায়েত সভা এখানে ভালো করিয়া সম্পূর্ণ হয়েছে। তার লগে সবাইকে ধন্যবাদ আৰু আগন্তুক শুভেচ্ছা জানাই আজকের সভা এখানে ভঙ্গ বলে ঘোষণা করছি। ধন্যবাদ।
জিপির জনগণের স্বার্থে কাজ করে যাওয়ার অঙ্গীকার করেন জিপি সভানেত্রী রিনা রানী দাস ও সহ সভানেত্রী।
নমস্কার, আমার নাম রিনা রানী দাস। আমি 10 জনের সমর্থনে আমি আজকে সভানেত্রী পদে জয়ী হয়েছি। আমি 10 জনের জনকল্যাণের জন্য, জনসাধারণের জন্য সনিষ্ঠার সাথে আমি কাজ করব।
নাম, নাম?
আমার নাম রিনা রানী দাস।
কোন জিপি?
কৃষ্ণপুর গঙ্গানগর জিপি।
আপনি কোন কিতা?
হান্না বেগম লস্কর আমার নাম। কৃষ্ণপুর গঙ্গা নম্বর 5 নম্বর গ্রুপ থেকে বলছি। আমার দায়িত্ব যা আছে আমি সুন্দর সবাই সবাই লইয়া পালন করব।
নমস্কার। সর্বপ্রথমে পরম মঙ্গলময় ঈশ্বরকে যথেষ্ট ধন্যবাদ জানাই আর কৃষ্ণপুর গঙ্গানগর গাঁও পঞ্চায়েত এলাকার তরফ থেকে। যেহেতু আমাদের বিগত দিনে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, আপনারা সবাই জানেন, কিন্তু পরবর্তীতে 10 জন মেম্বার থেকে একজনকে পঞ্চায়েত হিসাবে নির্বাচিত করা কিংবা মনোনীত করা, এটা আমাদের ব্যক্তিগতভাবে আমি বলবো, আমাদের কৃষ্ণপুর গঙ্গানগর জিপিতে অনেক সংগ্রাম হয়েছে, ভিতরে ভিতরে অনেক ফাইট চলেছিল, কিন্তু ঈশ্বরের অনেক ধন্যবাদ দিচ্ছি আমরা যে ওনার আশীর্বাদে আজকের দিনে 10 জন মেম্বার আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং নয়জন মেম্বার মিলে একজনকেই সম্পূর্ণ 100% সমর্থন দিয়ে সভানেত্রীর পদে ওরা আজকের দিনে মনোনীত করেছেন বা নির্বাচিত করেছেন সরকারি আধিকারিকদের সামনে। ভাইস প্রেসিডেন্ট ফারহানা বেগম আমাদের কম্পিটিশন ছাড়াই উনিও মনোনীত হয়েছেন। আর ওরা অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে 10 জন পঞ্চায়েত স্তরের যারা কর্মীরা, সদস্য যারা আছেন, মেম্বার, সবাই মিলে একত্রিত হয়ে, এক হয়ে সমাজকে আরও উন্নয়নের পথে কীভাবে নিয়ে যাওয়া যায়, কৃষ্ণপুর গঙ্গানগর জিপিকে আরও কীভাবে ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সবাইকে একসঙ্গে নিয়ে এটা অঙ্গীকারবদ্ধ এরা এখানে হয়েছেন। এবং আমরা আশাবাদী যে যেহেতু 10 জন মেম্বার একত্রিতভাবে আজকের দিনে এখানে বিডিও অফিসে উপস্থিত হয়ে উইদাউট এনি কম্পিটিশন যেভাবে একজনকে সভানেত্রী পদে ওরা মনোনীত করেছেন, তো আমরা আশাবাদী আগামী 5 বছর আমাদের কৃষ্ণপুর গঙ্গানগর জিপিতে বিশেষ করে ডেভেলপমেন্টের কাজ আন্তরিকভাবে এটা ত্বরান্বিত হবে, গভর্নমেন্টের গাইডলাইন্সও ফলো করা হবে এবং যেখানে যেখানে কাজের প্রয়োজন রয়েছে আমরা আশাবাদী খুব ভালোভাবে এখানে কাজ হবে এবং মাননীয় সাংসদ এবং বিধায়ক যারা রয়েছেন তাদেরও আন্তরিকতা, সহযোগিতা এখানে থাকবে, আমরা এটা আশাবাদী।
আমি ফার্স্টে ভাইস প্রেসিডেন্ট মিটিং করা হয়েছে, মিছিলে আমি লেখাপড়া দিয়া দিলাইছি একজন। এরপরে ভোটাভুটি হয়, আমার প্রেসিডেন্ট আমার যত ইয়ে আসলা সবার কাছে আমি খুশি, আমার উদ্যা ভোটাভুটি করি আমার সম্মান করলা। ও আমার বক্তব্য শেষ।
আপনি রাজি আসলেন না?
রাজি আমি দিলাইছি আগে বাদ কাটি, আবার ভোটাভুটি হওয়ার পরে আমি মানুষ সব চিনছি। এই 5 বছরের লাগে আমি বহুত ধন্যবাদ, খুশি।
খাড়া হয়েছিলেন?
আমি ফার্স্টে ভাইস প্রেসিডেন্ট মিটিং করা হয়েছে, মিছিলে আমি লেখাপড়া দিয়া দিলাইছি একজন। এরপরে ভোটাভুটি হয়, আমার প্রেসিডেন্ট আমার যত ইয়ে আসলা সবার কাছে আমি খুশি, আমার উদ্যা ভোটাভুটি করি আমার সম্মান করলা। ও আমার বক্তব্য শেষ।
আপনি রাজি আসলেন না?
রাজি আমি দিলাইছি আগে বাদ কাটি, আবার ভোটাভুটি হওয়ার পরে আমি মানুষ সব চিনছি। এই 5 বছরের লাগে আমি বহুত ধন্যবাদ, খুশি।